আমার সেলাই লাগছে নয়টা, আমার মার্ডার করার লাইন করছিল এরা। আমি শ্যাম, যদুনাথ স্কুলে পড়ি ক্লাস টেনে। আমরা ষাট গম্বুজ ষাট গম্বুজের ওভারব্রিজের এই সাইডে আমরা ডিউটি পালন করছিলাম এই ট্রাফিকের। তার ভিতর কিছু সন্ত্রাসীরা এসে আমাদের বলে ওই জায়গা কে দায়িত্ব পালন করতে বলেছে, এই জায়গা থেকে উঠে যা। তো ওই জায়গাতে উঠে না গেলে তার বললেই আমরা বলছি যে আমাকে বড় ভাই শ্যাম ভাই, সে বলেছে জায়গা পালন করতে। তার ভিতর সেরা এসে এগুলো বললেই আমাদের মারধর শুরু করে যে তোরা তোকে আমাদের এই জায়গা রাখবে না, আমার সেলাই লাগছে নয়টা, আমার মার্ডার করার লাইন করছিল এরা।
কারা কারা
এরা মারছে হচ্ছে রানা, তারপর হৃদয় আর হচ্ছে গিয়ে আরিফুল। এরা হচ্ছে গিয়ে ষাট গম্বুজের আমাদের প্রতিবেশী বললেই চলে আশেপাশে, তারা হচ্ছে গিয়ে এগুলো করেছে।